এশিয়া কাপে বারবার বাংলাদেশের ব্যর্থতার দায় কি শুধুই ক্রিকেটারদের, নাকি আছে গোড়ায় গন্ডগোল? দ্বিপাক্ষিক সিরিজে দুর্দান্ত পারফর্ম করে টুর্নামেন্টে অংশ নিলেই বাংলাদেশ দেখছে ব্যর্থতা। আর এতেই উঠছে প্রশ্ন, তবে কি বড় টুর্নামেন্টের চাপ সামলাতে পারছে না বাংলাদেশের ক্রিকেটাররা? 1986 থেকে 2025 এখন অবধি 17 বার আয়োজিত হয়েছে এশিয়ান ক্রিকেটের শ্রেষ্ঠত্বের লড়াই এশিয়া কাপ। এক আসর বাদ দিয়ে যার 16 আসরেই অংশগ্রহণ করেছে বাংলাদেশ। বাংলাদেশ থেকে বেশিবার এশিয়া কাপ খেলেছে শুধুমাত্র শ্রীলঙ্কা। অপরদিকে বাংলাদেশের সমান 16 বার এই টুর্নামেন্টে অংশ নিয়েছে ভারত এবং পাকিস্তান। এবার একটু পরিসংখ্যান টানা যাক।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বাংলাদেশের সমান 16 আসরে অংশ নিয়ে ভারত শিরোপা জিতেছে 8 বার, শ্রীলঙ্কা জিতেছে 6 বার, এমনকি পাকিস্তানেরও আছে দুটি এশিয়া কাপের শিরোপা। কিন্তু 2012, 2016 এবং 2018 সালের এশিয়া কাপে ফাইনাল খেলা ছাড়া আর কোনো বলার মতো অর্জন নেই বাংলাদেশের। আর এতেই দেশের ক্রিকেটকে পড়তে হচ্ছে সমালোচনার মুখে। আর এই ব্যাপারটি নিয়েই বাংলাদেশকে খোঁচা দিতে ভুললেন না ভারতীয় ক্রিকেট বিশ্লেষক আকাশ চোপড়া। শ্রীলঙ্কার ম্যাচের পর আকাশ চোপড়া কিছুটা কটাক্ষ করেই বললেন, নিজেদের ব্যর্থতা দেখতে আয়নার দিকে তাকাতে। জানালেন, বাংলাদেশ এখনও আছে লক্ষ্য থেকে অনেক দূরে।
বাংলাদেশ যেখানে যেতে চায় সেখান থেকে তারা অনেক দূরে। আমি হয়তো বাংলাদেশ থেকে খানিকটা সমালোচনা শুনব। তারা অনেক বছর ধরে ক্রিকেট খেলছে, কিন্তু ঠিকঠাক এগোতে পারেনি। যতটা উন্নতি হওয়া উচিত ছিল সেটা হয়নি। আপনি যদি ধারাবাহিকভাবে ভালো না করেন, একটা টেস্ট খেলুড়ে দেশ 20-25 বছর ধরে খেলার পরও এশিয়া কাপের শিরোপার কাছে যদি যেতে না পারেন, তাহলে বুঝতে হবে সমস্যা আছে। আপনাকে এটার সমাধান করতে হবে। আয়নার দিকে তাকালেই বুঝবেন আপনারা দল হিসেবে উন্নতি করতে পারেননি।
এমন বাজে পারফরমেন্সের পেছনে দেখছেন বাংলাদেশের ব্যাটারদের মাইন্ডসেটকেই। হংকংয়ের বিপক্ষের জয়কেও বলছেন কোনোভাবে জেতা ম্যাচ।
ব্যাটিংই বাংলাদেশকে ডুবিয়েছে, ব্যাটিংই তাদের বড় সমস্যা। তারা এমন একটা দল, 160 রান করতে পারলেই খুশি, 140 রান করে আপনি জিততে পারবেন না। প্রথম ম্যাচেও হংকংয়ের সাথে তারা ভালো খেলেনি, শুরুতে কয়েকটা উইকেট হারিয়েছিল, তারপর কোনোভাবে ম্যাচটা জিতে নেয়।
অবশ্য বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে যেই পারফরমেন্স দেখিয়েছে তাতে এমন সমালোচনা শোনাটা অস্বাভাবিক কিছুই নয়। তবে সমালোচকদের মুখ বন্ধ করার রাস্তাও আছে টাইগারদের সামনে। সেজন্য আফগানিস্তানকে হারাতে হবে বড় ব্যবধানে, কোয়ালিফাই করতে হবে পরবর্তী রাউন্ডে। Adib Ashraf, Cricfrenzy.